হাসি আনন্দের মুহূর্ত কাটাতে কাটাতে কখন যে একটা বিপজ্জনক মুহূর্তও চলে আসতে পারে সেটা কিন্তু কেউ কল্পনাও করতে পারে না। সেটা কিন্তু হঠাৎ করেই আসে। আমরা কিন্তু কেউ জানি না যে কখন কোন বিপদটা আমাদের মধ্যে এসে পৌঁছাবে। তার আগের মুহূর্ত পর্যন্ত কিন্তু আমরা খুবই হাসি আনন্দ মজাতে থাকতে পারি, কিন্তু যখন বিপদটা আসে তখন মনে হয় ইস, কেনই বা এই কাজটা করলাম, তাহলে তো এই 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 বিপদটা আসতো না। তখন মনে হয় যে আগে থেকে যদি নিজেকে একটু সাবধান করতে পারতাম তখন এই বিপদটা আসতো না। তো কী বিপদ সেটা দেখাবো, একটু ভিডিওটা পুরো দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, Ghorkanna mridulaর নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই বিপজ্জনক মুহূর্তটা কি সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে আপনারা বুঝতে পারবেন না যে কোন বিপদের কথা আমি বলতে চাইছি। সকাল সকাল শীতের মরশুমে রান্না করতে শুরু করে দিয়েছি। আজকে যেহেতু দ্বাদশী গেছে সেই কারণে সকালবেলা করেছি যুগল অন্ন, মানে আমার শ্বশুর মশাইয়ের ভাষায় যুগল অন্ন বলতে হবে, কারণ খিচুড়ি বলা যাবে না। কারণ যখনই আমি খিচুড়ি বা অন্য কিছু মানে বলতে যাচ্ছি যে খিচুড়ি, তখন বলে জানো না এটাকেই যুগল অন্ন বলে, এখন খিচুড়ি বলা যাবে না। কারণ যেহেতু উনি সাধু আর কি, সাধু পথে চলে গেছেন, তো উনি এখন ভাষা অন্যরকম বলে। এবার আমাদেরকে যেমন লবণকে বলে রামরস, তখন হঠাৎ করে না রামরস বুঝতে পারতাম না যে রামরস ব্যাপারটা কি। তো অনেকে জানে অনেকে জানে না যে লবণকে রামরস বলে। আর ঝোল, যে কোনো তরকারির ঝোল বলা যাবে না, ঝোল বলতে গেলে তখন বলতে হবে রসা, আমাকে একটু রসা দাও, আর তখন বুঝে যেতে হবে হ্যাঁ তরকারি কোনো ঝোল চাইছে। আবার যদি বলে রামরস দাও তাহলে বুঝতে হবে যে লবণ চাইছে। যদি বলে যে অন্ন দাও তখন বুঝতে হবে যে ভাত চাইছে। মানে এই যে সাধু পথে পথে চলে গেছে তখন আস্তে আস্তে যেন তাদের ভাষাও চেঞ্জ হয়ে গেছে, মানে কখন কোথায় কি ভাষা বলতে হবে সেটাও মানে জেনে গেছে। এবার আমরা একই জায়গায় থাকতে থাকতে আমরাও অনেকটা বুঝে গেছি যে এই মানে কথাটার মানে এটা। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো যুগল অন্ন হয়ে গেল সকালের খাবার দাবার খাওয়া। তারপরে তোমার দুপুরে রান্নাতেও রয়েছি, এই যে বাঁধাকপি করলাম, একটু বেগুন ভেজেছিলাম, খিচুড়ি সাথে। আর সকাল দুপুরবেলা হলো তোমার হয়েছে সব রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি।
এবার আমি তরকারি বসাতে বসাতেই পার্লার থেকে আমার কল চলে এসেছে। আমার এই যে রান্না করার এই একটা ইয়ে সমস্যা হয়, হয়তো আমি রান্না করতে করতে পার্লারের লোক চলে আসলে পরে এই রান্না এরকম থামিয়েই চলে যেতে হয়। ওই জন্য মা সবসময় রেডি থাকে, যখন বন্ধ হয়ে যায় তখন মা বসে, আর যদি হয়তো আসলো না তখন যতক্ষণ না রান্না হচ্ছে আমি রান্না নিজেই করে নিই। আর যখন হয়তো কেউ চলে আসে তখন আমি হুটোপাটা করে বেরিয়ে চলে যাই, বাদ বাকিটুকু মা করে। এই রকমই আমাদের চলে। আর একটা জিনিস হয়, এই যে উনুনে রান্না করতে গেলে না, এই যে এখন আমাকে যদি ফোন করে কেউ পার্লার থেকে ডাকে যে হ্যাঁ তোমাকে আসতেই হবে, তখন কিন্তু আমি এই উনুনের কাঠের জালটা বন্ধ করে দিয়ে চলে যেতে পারি না, খুবই সমস্যা হয়। তখন কাউকে না কাউকে বসতেই হয়। আর গ্যাসে হলে কি সমস্যা, এই সমস্যাটা হয় না। গ্যাসে রান্না করলে আমি কিন্তু গ্যাস অফ করে এরকমই অনেকবার রেখে রেখে চলে যাই, চলে গেছি, পরে এসে আবার করেছি, কিংবা মাকে বলে গেছি যে বন্ধ করা থাকলো বাদ বাকিটুকু দেখে নেন। এভাবেই কিন্তু দিনগুলো আমার যায়। আর যদি সকালের দিকে হয়তো আমার প্রয়োজন হলো না, তখন আমি রান্না বান্না করে কাজকর্ম সেরে স্নান ধান সেরে নিই। তো এদিকে বাবার জন্য একটু ডালও হলো। আর বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা একটু শর্টই হচ্ছে। আর চলে এসেছি স্নান করে একদম ঘরে। শীতের বেলায় একটু সকাল সকাল স্নান না করলেও কিন্তু শীত শীত লাগে, তো সেই কারণেই তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিয়ে স্নানটা করে নিয়েছি। স্নান হলে মনে হয় সংসারের সব কাজ মোটামুটি কমপ্লিট হলো, তা না হলে কিন্তু কাজে স্নানের আগে পর্যন্ত কাজের কিন্তু আমাদের শেষ হয় না। যারা মানে আমরা সবাই যারা সংসারের কাজকর্মে আর কি থাকি, গৃহবধূ যাদেরকে বলছি, তারা কিন্তু জানে যে সংসারের কাজ কি, সেটা কিন্তু শেষ হবার নয়। একটার পর একটা কিন্তু বউদের কাজ আছেই, মানে ওটা একের পর এক চলেই আসে যে এটার পরে আমাকে এটা করতে হবে, এটার পরে এটা করতে হবে, রেস্টের টাইমটুকু আর হয় না। তো তার মধ্যে থেকেই সব কিছু করতে হবে, সব কিছু সময় বার করে নিতে হবে, একটু নিজেদেরকেও সময় দিতে হবে। আর সবথেকে বড় বিষয় হলো এই যে স্নান করে এইটুকু টাইম যে আয়নার সামনে দাঁড়িয়ে থাকা, ওটাই যেন নিজেদেরকে একটু প্যাম্পারিং করা। বাদবাকি সময় কিন্তু আর থাকে না সময় যে একটু নিজেদেরকে একটু যত্ন নেব। শীতের সময় এসেছে, এখন তো গা হাত পা ফাটা এই প্রবলেমগুলো হবেই, তো সেগুলোতে একটু যত্ন নিতেই হবে। তারপরে অনেকক্ষণ পরে বিকাল চারটে বাজে, এখন প্রায় চারটের একটু বেশিই বাজে, তো আমি চলে এসেছি একটু পার্কে। মানে আমাদের বাড়ির পাশে যে যোগা মন্দিরটা হয়েছে, মন্দিরের আর কি নতুন পার্ক হয়েছে। বাচ্চারা প্রত্যেক দিন চারটের সময় গেটটা খুলে দেয় আর সব বাচ্চারা চলে আসে এই টাইমটায় খেলা করতে। প্রচুর বাচ্চা, তার মধ্যে আমার মেয়ে ওখানে ঝুলছে, মানে ঝোলার ব্যবস্থা করে দিয়েছে। তো হাসি মজা করতে করতে আমার মেয়েকে ঝোলা দেখে আমিও একটু ঝুলে নিলাম যে দাঁড়া সোনা, আমিও একটু লম্বা হই তোদের সঙ্গে।
তো খুবই ভালো লাগলো। আমি না আসি না এখানে, আমার এই সংসারের সব কাজকর্ম সেরে একটু মানে রেস্ট নিতে নিতে নাকি বসতে না বসতেই দোকানে যাবার সময় হয়ে যায়। আমি কিন্তু এই যে দোকানে যাব বলে রেডি হয়ে বেরিয়ে তারপরে পার্কে এসে একটু ঘুরতে এসেছি। ঘোরাটাও বলা ভুল, আমি এসেছি একটু হাঁটতে, কারণ ওয়েটটা ওজনটা অনেকটাই বেড়ে গেছে। তো সেই কারণে ভেবেছি প্রত্যেক দিন বিকালবেলা একটু হাঁটবো। তো হাঁটতে হাঁটতে আমি আমার ননদদেরকে কি বলছি শুনুন।
এই আমার ব্লগে দেখতে পারবো আমি এখন হাঁটছি, ঠিক আছে? এক মাসে রোগা হয়ে যাব।
তো শুনেছেন আমার কথা? ওরা কিন্তু অনেক দূরে বসেছিল, আমি একটু চেঁচিয়ে চেঁচিয়েই বললাম আর কি। তো মাঠটা অনেকটা বড়, আর ওদের বসারও জায়গা অনেক, মানে বসারও জায়গাটা আর কি অনেকে করেছে ওখানটায়। অনেকে এসে ওখানে বসে বসে গল্প করছে, কিছুক্ষণ হাঁটাচলা করছে। এগুলো আমার শাশুড়ি মাও ওই যে পেছনে হাঁটছে আমার পেছন পেছন, মানে আমি একটু রানিংই হেঁটে ফেলেছি। আর বিপদটা শুরু হয়েছে এই থেকে, এই যে শুরু হয়ে গেছে প্রায়। তো আমি যে হেঁটেছি অনেক দিন বড় পুরো হাঁটা কিংবা এক্সারসাইজ এগুলো কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, যেগুলো করি না। আর যে বলেইছি আমার যে ঠান্ডার ধাত, মানে এই যে এই পুকুরটার পাশে তো আর কি পার্কটা, তো সেখানে ওই যে গল্প করছে ননদেরা, তো সেখানে ভালোই ঠান্ডা হাওয়া। আর আমি সমানে যে একটা মানে গতিতে যে হেঁটেছি, পুরো নিঃশ্বাস ঠান্ডা যে হাওয়াটা সেটা আমার নাকে গেছে। আর তখন থেকে শুরু হয়েছে আমার পুরো শ্বাসকষ্টের মতন কষ্ট হচ্ছিলো। তো বাধ্য হয়ে আমি পার্লারে এসে এই দেখুন আমার অবস্থা, মানে আমার দোকানের সামনেই ফার্মেসি আছে, আমি এসে না কোনো কাজ করতে পারছি না, আইব্রো করতে পারছি না, কাস্টমারের রয়েছে। তো খুব কষ্ট করে কাস্টমারদেরকে আর কি কাজ সেরে নিয়ে তা আমি ওখানে গিয়ে বিট্টু বলে একজন ভাই আছে, আমি বললাম ভাই তুমি তুমি কি আমাকে কোনো ইনস্ট্যান্ট কোনো দিতে পারবে কিছু যাতে আমার এই কষ্টটা কমে যায়? বলছি কী কারণে হলো, তোমার কি বুকে টুকে ব্যথা করছে? আমি বলছি না সেসব হচ্ছে না, কিন্তু আমি যে যে জোরে জোরে হেঁটেছি তাতে আমার একটা ব্রিদিং কষ্ট হচ্ছে, মানে কাশি হচ্ছে গলায়, মানে সেই ভীষণ আকারে হচ্ছিলো, আর গলার ভেতরে বুকের ভেতরে শোঁ শোঁ করে শব্দ হচ্ছিলো, যাতে আমার নিঃশ্বাস নিতে আর কি মোটামুটি কষ্ট হচ্ছিলো। তো সেই কারণেই আর কি আমার এটা নেওয়া। তো ভিডিওর প্রথমে আমি এই বিপদটার কথাই বলেছিলাম। তো আজকের মতন আমি এখানেই রাখছি।